নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে ডিএ দয়ার দান নয়, রাজ্য সরকারি কর্মীদের অধিকার মান্যতা দিয়েছে রাজ্যই, তবে বকেয়া ডিএ কী হবে? তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটি প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। রাজ্য সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে মামলা চলছে সুপ্রিম কোর্টে। মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ দয়ার দান নয়, সরকারি কর্মীদের অধিকার, মান্যতা দিয়েছে রাজ্য সরকার। সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলার আগে বড় বিষয় সামনে এলো। আগামী 7ই জানুয়ারি দেশের শীর্ষ আদালতে ডিএ মামলার শুনানি হতে পারে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সভাপতি শ্যামল মিত্র জানিয়েছেন, রাজ্য সরকার যে কোনোভাবে ডিএ মামলার বিলম্ব করার চেষ্টা করেছেন, কারণ রাজ্য ভালো মতো জানে 2018 সালের 31শে আগস্ট কলকাতা হাইকোর্টে যে রায় দেওয়া হয়েছিল সেটার বিরুদ্ধে কোনো উচ্চতর আদালতে আবেদন করেনি, বরং রাজ্য সরকার সেই রায়কে মান্যতা দিয়েছে। অর্থাৎ 2018 সালের 31শে আগস্টের সেই রায় পরিবর্তন করার কোনো সুযোগ রাজ্য সরকারের কাছে, এমনই মত তার। রাজ্য সরকারি কর্মী সংগঠনের নেতা আরও জানিয়েছেন, রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যে স্পেশাল রিট পিটিশন দাখিল করেছে সেটা 2022 সালের 20শে মে হাইকোর্টে দেওয়া রায়ের পরিপ্রেক্ষিতে। তাই তারা 100% নিশ্চিত যে সুপ্রিম কোর্ট যা রায় দিক না কেন 2018 সালের 31শে আগস্ট হাইকোর্টের রায় খারিজ করে হয়ে যাবে না। সেজন্য মামলা তিনি নিয়ে অত্যন্ত আশাবাদী বলে জানিয়েছেন। এর আগে হাইকোর্টের বিচারপতি দেবাশিস করগুপ্ত এবং বিচারপতি শেখর ববি সরাফের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে মহার্ঘ ভাতা, ডিয়ারনেস অ্যালাউন্স বা ডিএ সরকারের দয়ার দান নয়, সরকারি কর্মীদের আইনি অধিকার। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা ওঠার কথা। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা আশা প্রকাশ করেছেন যে এবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি হবে। সেদিন ডিএ মামলার 14তম শুনানি হবে বলে জানিয়েছেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের নেতারা। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।